শাড়ি পরতে যেমন ভীষণ ভালোবাসি, শাড়ি পরতে গেলেও ভীষণভাবে নার্ভাস হয়ে পড়ি। তো হেই হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো দেখতে থাকো, যাচ্ছি বিয়ে বাড়িতে। আর এইদিকে রোজকার মতো বরমশাই আমাকে বিরক্ত করছে, কারণ আমি রেডি হতে গেলেই ও আমাকে প্রচণ্ড বিরক্ত করে। তো দেখো আগে সিঁদুরটা পরে নিলাম, এই তো চলে আসে এই পাশ দিয়ে। তো আমাদের এরম খুনসুটি হয়েই থাকে, এরপর আরও দেখতে পারবে। তো কি বলবো, আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু ওই যে বিয়ে বাড়িতে গেলে নাকি মেয়েদের ঠান্ডা উড়ে যায়, তো সেটাই আমার হয়েছে। এখন লিপস্টিকটা দিয়ে নিব, আর দেখতেই পাচ্ছ আ করে লিপস্টিকটা দিচ্ছি এখানে, কি আর বলবো তোমাদেরকে। আর বিয়ে বাড়ি একটা বাড়ির পাশেই, মনে হচ্ছে যেন আমাদের বাড়িতেই বিয়ে, কারণ গেটের সামনে ডিজে লাগিয়েছে। আর এইদিকে দেখো লিপস্টিকটা আমি ঠিকঠাকভাবে পরতে পারছি না, ওর জন্য আমার প্রচণ্ড দেরি হচ্ছে রেডি হতে। তো এইভাবেই রেডি হতে হবে, কিছু করার নেই। এরপর বরমশাইকে বললাম যে আমাকে একটু মালাটা পরিয়ে দাও, আর বর আমার ভীষণ রোম্যান্টিক, তাই ও মালাটা পরিয়ে দিচ্ছে, কিন্তু মুখে হাসি নেই, একদম মানে সিরিয়াসভাবে পরাচ্ছে মালাটা। তো এই আর কি, এখন রেডি সেডি হয়ে আমরা বেরোবো, বিয়ে বাড়িতে যাব, খাওয়া দাওয়া, নাচা গান এইসবই তো, তাই না?
আমি যে দুরন্ত, দু চোখে অনন্ত, ঝড়ের দিগন্ত।
চলে আসলাম বিয়ে বাড়িতে, আর দেখতেই পাচ্ছ কনে অলরেডি বসে পড়েছে। তা আমি ভাবলাম ছোটো একটা ক্লিপ নিয়ে নিই তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো দেখো বিয়ে বাড়ি, আর আমিও রেডি সেডি হয়ে খাবারের দিকে যাচ্ছিলাম, কিন্তু খাবারের ওখানে প্রচণ্ড ভিড় ছিল বলে আমরা ব্যাক করলাম, একটু পরে খাওয়া দাওয়া করবো। তাই তোমাদেরকে বলছিলাম খাবার নেই আর কি, এটাই। যেহেতু বিয়ে বাড়িটা আমাদের বাড়ির অনেকটাই কাছে, তো ভাবলাম গেটের সামনে গিয়েই দাঁড়াই। আর পাশেই দেখো ডিজে বাজছে আমাদের গেটের সোজাসুজি। এরপর আমি বলছিলাম যে আমার পুরো লুকটা দেখাও, তো এখানে অনেক লোকজন ছিল আর কি, তো আমি নার্ভাস হয়ে গেছিলাম। তো এই আর কি, একটু পরে করব খাওয়া দাওয়া। তো দেখো খাওয়া দাওয়া করতে অলরেডি বসে পড়েছি, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এগারোটা পার হয়ে গেছে। যেহেতু রাত অনেকটা হয়ে গেছে, তো আমরা ঝটপট করে খাবারটা খেয়ে নিব, তারপর বাড়ি চলে যাবো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দেখতেই পারছো আমার বরের দিকে এত চাটাচাটি করছে যে দেখতেই পাইনি ক্যামেরাটা অন হয়ে গেছে, কি আর বলবো তোমাদের। এরপর দেখো বরমশাইয়ের গাড়ি চলে আসছে, তো বরটাকে দেখে বাড়ি চলে আসবো। এটাই ছিল মানে আজকের আমার সারা দিনের বিয়ে বাড়ির ব্লগ।
তো আমরা বিয়ে বাড়ির থেকে চলে আসলাম বন্ধুরা, আর এখনই জাস্ট গানটা বন্ধ করলো তাই ভয়েস দিতে পারছি। খাওয়া দাওয়া করে চলে আসি। এখন বাজে বারোটা বাজে দশ মিনিট বাকি, বড় চলে আসে, বরটা দেখে আসলাম। তো এই তো ফাইনাল লুকটা দেখানোর জন্য দেখো শাড়িটা কত তাড়াহুড়া করে পরেছিলাম, একা করে পরেছিলাম। তো এরকমই আর কি, শাড়ি কন্ট্রোল করতে খুব প্রবলেম হয়। এমনি চুড়িদার বলো জিন্স বলো ওগুলো খুব ইজি, কিন্তু শাড়ি পরাটা সবচেয়ে ডিফিকাল্ট। তো আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। কোনো মেকআপ করিনি, জাস্ট লিপস্টিক, লাইনার, কারণ এটা আমার প্রিয় দুটো জিনিস। তো আমাকে সুন্দর লাগছে, আমি নিজেই বলছি পাগলের মতো। কমেন্ট করো, কমেন্ট কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? এখন ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে। টাটা।